সময়ের সাথে সাথে মানুষের যেমন পরিবর্তন হয়, ঠিক তেমনি সময়ের সাথে সাথে মানুষের অভ্যাস, দায়িত্ব, কর্তব্য, ভালো লাগা, মন্দ লাগা আরও অনেক কিছুই পরিবর্তন হয়। আর সব পরিবর্তন কিন্তু খারাপ কিছু না, কিছু কিছু পরিবর্তন আমাদের নিজেদের ভালোর জন্যই করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে নাস্তা করে মাছের বাজার গুছিয়ে নিয়ে দুপুরে রান্না করলাম আর সংসারের অনেক প্রয়োজনীয় একটা জিনিস কিনলাম। এই সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ভিডিওটি। আপনাদের সাথে বেশিরভাগ সময়ই ব্লগ শুরু করি সকাল থেকে। সকালে নাস্তা রেডি করে তারপরে অফ ক্যামেরায় নাস্তা আমরা করে নিয়েছি। তারপরে সংসারে অনেক ধরনের কাজ থাকে, সেই কাজগুলো সব সেরে নিচ্ছি। আর দুবাই শহরে এতটা গরম পড়েছে কি বলবো, মাথা ব্যথা, চোখ ব্যথা, মানে একদমই ভালো হচ্ছে না। আর সকালের দিকে তো প্রচণ্ড গলা ব্যথা থাকে, বেলা বাড়ার সাথে সাথে সেটা কমে যায়, কিন্তু চোখ ব্যথা আর মাথা ব্যথাটা একদমই কমছে না। যাই হোক, তারপরও আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আল্লাহ যেভাবে রাখে। সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়, বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছি। সেজন্য আমিও সবসময় বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। মানুষের তো আরও কত ধরনের অসুখ বিসুখ হয়, তারা যদি বলতে পারে ভালো আছি, আমরা তো গায়ে ব্যথা, পায়ে ব্যথা, মাথা ব্যথা, এটা তো কিছুই না। সেই জন্য বলি যে আল্লাহ যেভাবে রেখেছেন ভালো রেখেছেন। আর এই দুই দিন একদমই ঘরের কোনো কাজ করতে পারিনি, রান্না বান্না করতে পারিনি, বাহিরের থেকে খাবার নিয়ে এসে তারপরে খেয়েছি। আর এর ভেতরে আমার ছোট মেয়েটার এক্সাম চলছে, ওকে নিয়ে তো আমাকে ওর কলেজে যাওয়া আসা করতে হচ্ছে, সেই জন্য আরও একটু বেশি অসুস্থ হয়ে গিয়েছি। যাই হোক, সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি, কারণ বিদেশ বাড়িতে আত্মীয় স্বজন ওই রকম কেউ নেই, সব কিছু নিজেকে সামলাতে হয়। এখানে সুস্থ থাকাটা অনেক বেশি জরুরি। তাই সবার কাছে দোয়া চাইব, সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। আর সব সময় ভিডিও শুরুতেই আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়াদেরকে মনে করিয়ে দিতে হয়, কারণ আপনারা হয়তো ভুলে যান, যার কারণে আমি নিজের থেকেই মনে করিয়ে দিই। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যতই অসুস্থ থাকি না কেন, আমার কাজ আমাকেই করতে হবে। সকাল সকাল সংসারের কিছু কাজ করে নিচ্ছি। আজকে একটু মার্কেটের দিকে যাব। আমার অতি প্রয়োজনীয় জিনিসটা একদমই নষ্ট হয়ে গিয়েছে, মনটা ভীষণ খারাপ। আসলে শখের জিনিসগুলো বেশি দিন টিকে না। অনেক শখের জিনিস যদি নষ্ট হয়ে যায় তখন কেমন লাগে বলেন তো? আর এই জিনিসটা ছাড়া আমি একদমই অচল। এটা এতই প্রয়োজনীয় একটা জিনিস যে এটাকে ছাড়া একটা দিন থাকা সম্ভব না। আর আমার যে কি কষ্ট হচ্ছে সেটা ভাষায় প্রকাশ করার না। আজকে যাব সেই জিনিসটা কিনতে। আপনাদের ভাইয়া বাসায় ছিল, দুপুরবেলা রান্না বান্না করিনি, খুব সকালে নাস্তা করেই বের হয়ে পড়েছি। দুইটা মলে গিয়েছিলাম, ক্যারিফোরে গিয়েছি, লুলুতে গিয়েছি। যেখান থেকে সবসময় জিনিসপত্র কেনাকাটা করি সেই সব মার্কেটে মানে যাই আমি। তো এই যে এসে আমার দুই তিনটা জিনিস লাগবে, তো আমি দেখে নিচ্ছি। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আমার ওয়াশিং মেশিন। আমার ওয়াশিং মেশিনটা হঠাৎ করেই নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে কিনতে চলে আসলাম। আর এই ওয়াশিং মেশিন ছাড়া তো একটা সপ্তাহ পার করা যাবে না, কারণ সপ্তাহে 2 থেকে 3 দিন আমাকে ওয়াশ করতে হয় কাপড় চোপড়। আর আমি তো হাতে কাপড় চোপড় ধুতে পারি না, আর এখানে ওই রকম ধোয়ার কোনো ব্যবস্থা নেই মেশিন ছাড়া, আমি একদমই অচল। তো চলে আসলাম মেশিন কেনার জন্য। আর এই যে দেখেন এখানে চুলাগুলো একটু দেখায়, 4 বার্নার 6 বার্নারের চুলাগুলো, দামগুলোও একটু দেখিয়ে দিচ্ছি। এখন তো এই চুলাগুলো বাংলাদেশেও পাওয়া যায়, একটু দামটা দেখিয়ে দিলাম। যারা কেনাকাটা করবেন বাংলাদেশ থেকে তারা দেখলেই বুঝতে পারবেন এগুলোর দাম কীরকম। আর এই যে আমার একটা ডিশ ওয়াশারও দরকার, তো আপনাদের ভাইয়া দেখছিল আর এখানকার সেলসম্যানরা বোঝাচ্ছিল কোনটা কি করতে হয়। তবে আমি আমার বাসায় ডিশ ওয়াশারটা রাখার জন্য একটা লাইন করে নিয়েছি, আমার বাসাতে এটা আলাদা করে লাইন করতে হয়েছে। তো আমি এটা এখন দেখছি, আপনাদের ভাইয়াকে বললাম ডিশ ওয়াশারটা পরে দেখো, আগে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা আগে দেখো। তো এখান থেকে আমরা আমাদের পছন্দের জিনিসটা তো কিনে ফেললাম। আজকে কিনেছি, 2 দিন পরে ডেলিভারি দেবে। তো কি কিনলাম, কোন কোম্পানি কিনলাম সেটা বাসায় যেদিন আমি আর কে দিয়ে যাবে, ডেলিভারি করে দিয়ে যাবে, তখন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর এই যে মাছের বাজার করে নিয়ে আসলাম, এখন রান্না বান্না করব। খুব একটা বেলা হয়নি, 11টা বাজে এখন। তো যেহেতু এত টাটকা ফ্রেশ মাছ নিয়ে এসেছি, তো আমি ভাবলাম যে একটু রান্না করেই ফেলি, আর বেশি কিছু করব না, দুইটা তরকারি করব। তো দুইটা তরকারি রান্না করব। আর এই যে এখানে 1.5 কেজি ওজনের রুই মাছ পেয়েছি, আমাদের দেশি রুইগুলো একদম ফ্রেশ মাছগুলো। আমি শুধুমাত্র আঁশগুলো ছাড়িয়ে নিয়ে আসছি, মানে অনলি ক্লিন করে নিয়ে আসছি, প্রত্যেকটা মাছই ক্লিন করে নিয়ে আসছি। তো এই যে কেটে সব কিছু রেডি করে নিলাম। এখন আমি একটু রুই মাছ রান্না করব। আর আমার ফ্রিজে কাঁঠালের বিচি আছে, কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে আমি একটু রান্না করব। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, তো চিংড়ি মাছ সেজন্য নিয়ে আসলাম। আর ডাটাও আমার ফ্রিজেই কাটা আছে, মানে সুন্দর মতো রেখে দিয়েছি কেটে ঠিকঠাক করে। এখন একটু রান্না করে নেব। সংসার জীবনটা এতটা সহজ না। আমরা মেয়েরা সংসারে কষ্ট করি বলেই সবার ভালোবাসা পাই। বেশিরভাগ নারী সংসার জীবনে প্রথম দিকে একটু কষ্টের মধ্যে দিয়ে যায়। যারা ধৈর্য ধরে থাকতে পারে তারাই সারা জীবন সুখে থাকতে পারে। এই কথাটা আমি বিশ্বাস করি। সংসার জীবনটা অনেক সুখের হবে যে যত বেশি কষ্ট করতে পারবে, সংসারের জন্য স্যাক্রিফাইস করতে পারবে, তখন দেখবেন পরিবারের সবাই আপনাকে আপন ভাবা শুরু করবে। আমরা যারা এই জায়গাটাতে কাজ করি সবাই দেখবেন সুখের জীবন শেয়ার করে থাকি। তাই দেখে অনেকে অনেক রকমের মন্তব্য করে থাকে। আরও গুছানো সংসার দেখে মন খারাপ করার কিছু নেই। হয়তোবা তাদের গুছানো সংসারের জন্য অনেক সময় ব্যয় করতে হয়েছে, অনেক ত্যাগ ধৈর্য ধরতে হয়েছে। আমরা কেউ কারোর পেছনের গল্প তো জানি না। রান্নাবান্না শেষ করে আমি সুন্দর মতো কিচেনে যে বাড়তি কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। আর সবসময় রান্না শেষ করে যদি সব কিছু গুছিয়ে রাখা যায়, জায়গা মতো যদি গুছিয়ে সুন্দর করে কিচেনটা ক্লিন রাখা যায়, কিচেনটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আমরা মেয়েরা তো দিনের বেশিরভাগ সময় কিচেনেই থাকি, তাই কিচেনটা যদি একদম পরিপাটি গোছানো সুন্দর থাকে, সেই জায়গাটাতে কাজ করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই যে ডিম নিয়ে এসেছিলাম, ডিমগুলো আমি খুব সুন্দর করে ওয়াশ করে নেব। এখন কিছুক্ষণ আমি পানির ভিতরে ভিজিয়ে রাখবো, তারপরে এটা আমি সুন্দর করে ওয়াশ করে এটা পানি ঝরিয়ে তারপরে ফ্রিজে রেখে দেব। আর প্রতিটা মানুষেরই সুন্দর জীবনের জন্য অবশ্যই কষ্ট করতে হবে। আরাম করে সুন্দর জীবন পেয়ে গেলে তা চিরস্থায়ী হয় না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিচেনের বেশ কিছু কাজ আমি করে নিলাম। আর এইটা দেখেন আমার আগের ওয়াশিং মেশিনটা আমি একটু ভিডিও করে রেখেছি। ওই দিন আমি মেশিনে কাপড় ওয়াশ করতে করতেই মেশিনটা আর কি নষ্ট হয়ে গিয়েছিল। তো মেশিন তো আমি অর্ডার দিয়ে এসেছি, যাই হোক 2 দিনের মধ্যেই চলে আসবে। আর এই যে কাঁঠাল কিনে নিয়ে এসেছিলাম, এই কাঁঠালটুকুর দাম নিয়েছে 20 দেরহাম। আর দেখতে কীরকম এই দেখেন, আসলে এত সুন্দর স্মেল করছিল তাই আমি কিনে নিয়ে আসলাম। আর এই যে নাস্তা রেডি করছি। দুপুরবেলা খাওয়া দাওয়াটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কখনোই পারি না, কারণ দেখা যায় কখনো আমি একা খাই, কখনো আপনাদের ভাইয়া থাকে, মানে সব সময় টেবিল গুছিয়ে খাওয়া দাওয়া আর শেয়ার করা হয় না। মাঝে মধ্যে বিকালে নাস্তাটা শেয়ার করে থাকি। তো সবার জন্য নাস্তা রেডি করছি, তো নাস্তাটা একটু শেয়ার করি। আমি এখানে সুন্দর করে বার্গার বানিয়ে নিচ্ছি। এটা একটু লম্বা টাইপের ব্রেড, আর এইভাবে বার্গারটা করে দিলে বাসায় সবাই অনেক পছন্দ করে, ভিতরে লেটুস পাতা দিয়ে। আর আমি আগে সবসময় বার্গারের ভিতরে চিজ দিতাম, ইদানিং আর একটুও চিজ দেই না, বাসায় কেউই চিজ খেতে চায় না। আর ডাক্তারের কাছে গেলে ডাক্তারও মানা করে। তারপরেও আমি লো ফ্যাট চিজ মাঝে মধ্যে ব্যবহার করি। তো এখন আর কিছুই দিব না, নর্মাল হালকা পাতলা যা আছে সেগুলো দিয়েই মজার একটা বার্গার তৈরি করে নিচ্ছি। আর পাপটাও রেডি করে নিয়েছি, আর চাটাও রেডি করে নিয়েছি। বিকালের নাস্তাটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর ভিডিও অনেক বড় হয়ে গেলে আপনারা অনেকেই টেনে টেনে ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখেন না। আবার অনেকে আছে ভিডিও ছাড়তে পারি না, সাথে সাথে কমেন্ট করেন অনেক ভালো হয়েছে ভিডিওটা। আসলে আপনারা কে কতটুকু ভিডিও দেখেন সেটা কিন্তু বোঝা যায়, আমরা যারা এখানে কাজ করি আমরা সবাই বুঝতে পারি। তো যাই হোক, সবার জন্যই অনেক অনেক দোয়া থাকে মন থেকে। আপনারা যে যেখানে থাকেন না কেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য সবসময় আমার অন্তর থেকে দোয়া থাকে। আপনারাও আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। এই যে দেখেন বিকালের নাস্তাটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। ব্লগটার বেশি বড় করব না, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া থাকলো, আমরা যেন ভালো থাকি, আমাদের জন্য দোয়া রাখবেন। নতুন কোনো ব্লগে আবার কথা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।